সোনাইয়ের বার্থডেতে নেহারা আসতে পারেনি, ওর তো এক্সাম চলছিল, তাই এখন সোনাইয়ের জন্য গিফট নিয়ে এসেছে। দিয়ে সন্ধেবেলা চা খেতে খেতে আমাকে বলল কি, প্রিন্সকে সারপ্রাইজ দেবো দিদিভাই, একটু ভিডিও করব। আমি বললাম কি কর। দিয়ে ভাবলাম ভালোই হবে, তোমাদের সাথেও শেয়ার করতে পারবো।
কি হয়েছে জানো? জানো না? ওই হাত দে। শোনো, এই দেখো।
এই দেখো,
গিফট পেতে কার না ভালো লাগে বলো? অ্যাকচুয়ালি ওটাতে না চেস আছে, শুধু চেস নয়, সাথে অনেকগুলো গেম আছে। চেস সোনাইয়ের খুব পছন্দের একটা গেম, ওটা খেলতে তেমন পারে না, তবে আমাকে বারবারই বলে মাম্মা আমি একটু খেলবো।
আছে, দেখো কি কি গেম আছে।
এটা আগে থাক, তারপর আমার এটা কি রে?
এটা কার ফেভারিট? এটা রেসিং গেম।
এটা
এটা হচ্ছে এটা স্পেটল চেস, মানে এটা সেই ঘোড়ার ঘোড়া দৌড়ায় না,
এটা একটা
হুম
হর্স রাইডিং, সেরকম টাইপের।
এটা
এটা হচ্ছে
এটা হচ্ছে বাঘ ছাগলের মতো।
বাচ্চা
হ্যাঁ, এটা লুডো,
টিক ট্যাক
কালার।
এটা টিক ট্যাক টু মানে কাটাকুটি।
টো কাটাকুটি,
এটা কি?
এটা স্পেস গেম,
স্পেস গেম।
এটা
এটা ট্রেন চেস,
এটা তো গাড়ির সিগন্যাল।
গাড়ির সিগন্যাল। হ্যাঁ, আর এটা ফুটবল। কোনটা খেলবে তুমি আগে?
কোনটা আগে খেলবে?
আগে এইটা খেলবো।
আগে চেস খেলবে? আচ্ছা ঠিক আছে, খেলো।
এগুলো কি গো?
এইগুলো এইটা এইটার নিচে, এটার নিচে।
এগুলো স্ট্যান্ড স্ট্যান্ড।
গিফটটা পেয়ে গিয়েই তার মামার সাথে সাথে সাথেই খেলতে বসে গেছে। দিয়ে কেমন চিটিং করছে দেখো তোমরা।
এটা আমার, এটা আমার, এটা আমার। হ্যাঁ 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 হ্যাঁ, কি হলো? এটা এখানে ছিল, আমারটা এখানে ছিল। আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও, আমারটা, আমারটা। চিটিং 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 নয়, চিটিং নয়, চিটিং।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।